আজ অঙ্কের সমাধান দেখব সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী 2.2 এর 32 পৃষ্ঠার 8 দাগ থেকে। দেখো, 8 দাগে বলছে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, মানে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে, 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করছে 20 মিটার কাপড় সেই মূল্যেই বিক্রয় করছে, করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 25 মিটার কাপড় মনে করি 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা, 100 টাকা।
টাকা।
সুতরাং 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 যাবে উপরে, নিচে থাকবে কত?
25।
25। সুতরাং 100কে 25 দ্বারা ভাগ করলে 4 25 কত হয়?
100।
100। তাহলে কয় টাকা হবে?
4 টাকা।
4 টাকা। 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা ছিল, 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত টাকা? 4 টাকা।
4 টাকা।
তার মানে 1 মিটার কাপড় কিনছে কত টাকা দ্বারা?
4 টাকা।
4 টাকা দিয়ে। এখন বিক্রিটা বের করব। এবং 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত টাকা হবে? 100 টাকা। 100 টাকা হওয়ার পিছনে কারণ কি? দেখো, আমাদের বলছে ক্রয় মূল্য যে টাকা ক্রয় করছে যে টাকা দ্বারা, বিক্রয় করছে সেই টাকাই দ্বারা।
সেই টাকা টাকা।
তার মানে কি, ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য 100 টাকা।
100 টাকা।
সুতরাং 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 100 ভাগ 20, 20 দ্বারা 100কে ভাগ করলে হয় 5, 5 20-এ কত?
5। 100।
100। তাহলে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য 60 টাকা আর বিক্রয় মূল্য 5 টাকা। তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
লাভ।
লাভ হয়েছে। সুতরাং লাভ হয় লাভ হয় সমান 5 মাইনাস 4 সমান 5 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? 1 টাকা। 1 টাকা। দেখো এই 1 টাকা লাভ হয়। দেখো আমাদের লাভ ক্ষতি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর। কিসের উপরে? ক্রয় মূল্যের উপরে।
ক্রয় মূল্যের উপর।
তাহলে ক্রয় মূল্য আমাদের কত? 4 নাকি 5?
4 4।
4। 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য 4 টাকা, 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 5 টাকা।
4 টাকা।
তাহলে ক্রয় মূল্যের উপর হিসাব হবে। 4 টাকা লাভ হয় 1 টাকা, সুতরাং 1 টাকায় লাভ হয় 1 ডিভাইডেড বাই 4। সুতরাং যেহেতু আমাদের শতকরা লাভ ক্ষতি নির্ণয় করতে বলছে সেজন্য আমাদের 100 দ্বারা হবে। 100 টাকায় লাভ হয় 1 গুণ 100 ডিভাইডেড বাই কত হবে? 4 হবে। 4 দ্বারা 100কে ভাগ করলে হয় কত? 25। কত হবে? 25।
25।
25 দ্বারা 1 গুণ করলে কত হবে?
25।
25। তাহলে আমাদের শতকরা যেহেতু বলছে সেজন্য আমাদের কি হবে? পার্সেন্টেজ হবে। তাহলে 25% হবে আমাদের অ্যান্সার। দেখো এর পরের অঙ্কটায় 9 দাগে বলছে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে, তার মানে কি 8টি আমলকির ক্রয় মূল্য কত টাকা?
5 টাকা।
5 টাকা। 5 টাকায় 6টি দরে, তার মানে 6টি আমলকির ক্রয় মূল্য কত টাকা? 5 টাকা।
5 টাকা।
দরে বিক্রয় করলে, মানে 6টা আমলকির বিক্রয় মূল্য কত টাকা? 5 টাকা।
5 টাকা।
বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়?
ও লাভ।
8টি আমলকির ক্রয় মূল্য 5
5 টাকা। টাকা।
টাকা।
টাকা। সুতরাং একটি আমলকির ক্রয় মূল্য 5/8 টাকা এবং 6টি আমলকির বিক্রয় মূল্য 5 টাকা।
বিক্রয় মূল্য কত?
5 টাকা।
5 টাকা। সুতরাং একটি আমলকির বিক্রয় মূল্য হবে 5/6 টাকা।
টাকা।
দেখো, একটি আমলকির ক্রয় মূল্য 5/8 টাকা, একটি আমলকির বিক্রয় মূল্য কত টাকা? 5/6 টাকা। এখন আমাদের এখানে প্রশ্ন করছে যে কত লাভ বা ক্ষতি হয়েছে। তাহলে কি হয়েছে আমাদের এখানে? লাভ হয়েছে নাকি?
জি।
সুতরাং লাভ হয় সমান, দেখো 5/8 মাইনাস কত হবে? 5/6 সমান, এখানে আমাদের 8 এবং হরের লসাগু যাবে, 8 এবং 6-এর লসাগু।
6। লসাগু।
দেখো আমরা লসাগু কেমনে বের করি, ইউক্লিডীয় পদ্ধতি আমরা বের করা শিখছি না?
জি।
সর্বপ্রথম আমাদের ক্ষুদ্রতম সংখ্যা 2 দ্বারা ভাগ দিতে হবে। দেখো 8 এবং 6-এ আমাদের 2 দ্বারা ভাগ করা যায়।
যায়।
8-এ 2 দ্বারা ভাগ করলে ভাগফল পাবো কত?
4।
4।
4। 6-এ 2 দ্বারা ভাগ করলে পাবো কত?
3।
3।
3।
আর কি ভাগ করা যায়?
না।
না।
তাহলে 3 4 কত? 12।
12।
12 2 12 24।
24।
তাহলে এখানে আমাদের লসাগু হবে কত?
24।
24।
24। 8 দ্বারা 24-কে ভাগ করলে কত পাবো?
3।
3।
3 পাবো। 3 দ্বারা 5-কে গুণ করলে
15।
15।
15। 6 দ্বারা 24-কে ভাগ করলে পাবো 6, 4।
6। 4।
4।
4 দ্বারা 5-কে গুণ করলে পাবো 20 সমান 24।
20।
উপরে দেখো 15 থেকে 20 বিয়োগ করলে কত থাকে?
5।
-5।
ও।
আচ্ছা দেখো আমাদের এখানে তো লাভ হয়েছে, হয়েছে না?
হুম।
লাভ হইলে আমাদের নিয়ম বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হবে, কিন্তু আমরা এখানে মিস্টেক করে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করছি, ঠিক আছে?
জি।
এজন্য আমাদের এইটা হবে না, হবে কি জানো? 5/6। বিক্রয় মূল্য কত আমাদের? 5/6। এইটা থেকে বিয়োগ হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? 5/8 সমান, নিয়ম একই দেখো 6 এবং 8 এর লসাগু হয় কত?
24।
24।
24। 4 6 দ্বারা 24-কে ভাগ করলে ভাগফল পাবো কত? 4।
4।
4 দ্বারা 5-কে গুণ করলে পাবো 20 মাইনাস 8 দ্বারা 24-কে ভাগ করলে পাবো 3, 3 দ্বারা 5-কে গুণ করলে পাবো 15।
20। 3। 15।
15।
সুতরাং নিচে হবে কত? 24। আর উপর হবে দেখো 20 থেকে 15 বিয়োগ করলে পাবো কত?
5।
5। তাহলে 5/24 হবে কার মান? লাভ হয়েছে, এই লাভ হয়েছে।
যাবে না।
এখন আমাদের এখানে বলছে শতকরা কত লাভ বা ক্ষতি হয়।
কত?
তাহলে আচ্ছা দেখো আমাদের কি বলছে প্রশ্নে, যে শতকরা কত লাভ বা ক্ষতি হয়। এখানে তো আমাদের লাভ হয়েছে, লাভ হয়েছে না?
জি।
কিন্তু লাভ ক্ষতি আমাদের নির্ণয় করতে হয় সব সময় ক্রয় মূল্যের উপর। কিসের উপরে? ক্রয় মূল্যের।
ক্রয় মূল্যের উপর।
এখন দেখো আমাদের একটি আমলকির ক্রয় মূল্য কত টাকা পেয়েছিলাম আমরা? 5/8 টাকা।
8 টাকা।
তাহলে আমরা লিখতে পারি 5/8 টাকায় লাভ হয় 5/24 টাকা। কি ঠিক আছে?
জি।
সুতরাং 1 টাকায় লাভ হয়। একটা জিনিস মনে রাখবা, এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা এখানে আমরা লিখব।
বসাবো।
এখন এখানে যে সংখ্যা থাকবে তার উল্টাটা এখানে বসবে। 5 ছিল উপরে, 5 আসবে কোথায়?
নিচে।
নিচে। এবং 8 ছিল নিচে, 8 যাবে কোথায়?
উপরে। উপরে।
উপরে। এরপরে যেহেতু আমাদের শতকরায় প্রকাশ করতে বলছে সেজন্য আমরা লিখব কি 100 টাকায় লাভ হয়।
100।
হয়।
এখন 100 যাবে কোথায়? উপরে যাবে।
উপরে।
তাহলে 5 গুণ 8 গুণ কত হবে?
100।
100। আর নিচে যাবে কত? 24 গুণ 5। এখন 5 দ্বারা যখন তুমি 5 রে কাটাকাটি করতে পারবা, কি পারবা না?
জি।
এবং 8 দ্বারা যদি কাটো তাহলে 8 দ্বারা 24-এর ভিতরে ভাগ করলে 3 হয়।
24। 3।
এখন 3 দ্বারা কি আর 100কে ভাগ করা যায়?
না।
যায় না। সেজন্য আমাদের উপরে থাকবে 100, নিচে থাকবে কত? 3।
3।
এখন আমরা 100কে যদি 3 দ্বারা ভাগ করি, 3 100-র ভিতরে যায় 33 বার। কতবার যায়?
33 বার।
33। তাহলে 3 33-এ কত হয়?
90।
99। কত হয়?
99।
99।
99।
99।
তাহলে আমাদের বাকি থাকে কত? 1।
1।
তাহলে সুতরাং আমরা এটা কিভাবে সাজাবো? ফলাফলটা বাম পাশে আনবো এবং বাম পাশে যে সংখ্যা থাকবে সেটা যাবে নিচে, ভাগশেষ যেটা থাকবে সেটা যাবে উপরে।
নিচে। উপরে।
যেহেতু আমাদের শতকরা প্রকাশ করতে বলছে সেজন্য আমরা এখানে কি করব?
পার্সেন্টেজ।
পার্সেন্টেজ দেবো। এইটি হবে আমাদের নির্ণেয় অ্যান্সার।
অ্যান্সার।
দেখো এর পরের অঙ্কটা 10 দাগে, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। তার মানে এখানে ক্রয় মূল্য যা হবে তার 5-এর 4 অংশ হবে কার মূল্য? বিক্রয় মূল্য। শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। এখানে আমরা ক্রয় মূল্য 100 টাকা ধরব, তার উপরে ভিত্তি করে আমরা বিক্রয় মূল্য বের করব। মনে করি গাড়িটির ক্রয় মূল্য 100 টাকা।
টাকা।
সুতরাং গাড়িটির বিক্রয় মূল্য সমান, দেখো গাড়িটির বিক্রয় মূল্য বলছে কি আমাদের গাড়িটির ক্রয় মূল্যের, তাহলে ক্রয় মূল্য কত? 100, এর কত বলছে?
5।
4/5। এখন এই 5 দ্বারা যখন আমরা 100কে ভাগ করব তখন কত হবে? 20 হবে।
20।
20।
20 দ্বারা এর মানে কি গুণ, 20 দ্বারা 4-এ গুণ করলে হয় 80।
হুম। 80।
তাহলে কত টাকা হবে?
80 টাকা।
80 টাকা।
80 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 80
80
80 টাকা।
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 তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
ক্ষতি।
ক্ষতি হয়েছে। সুতরাং ক্ষতি সমান ক্ষতি হইলে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য হয়। তাহলে ক্রয় মূল্য কত টাকা? 100 মাইনাস বিক্রয় মূল্য 80, সুতরাং হবে কত?
100 টাকা। 80। 20 টাকা।
20 টাকা। তাহলে এই 20 টাকা কি হয়েছে?
ক্ষতি।
ক্ষতি হয়েছে। এখন আমাদের শতকরায় প্রকাশ করতে বলছে, তাহলে ক্রয় মূল্যের উপর হিসাব হবে। ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে 100 টাকায় লাভ হয়, ক্ষতি হয় 100 টাকায় ক্ষতি হয় কত টাকা?
20 টাকা।
20 টাকা। সুতরাং 1 টাকায় ক্ষতি হয় 20 বাই কত হবে? 100। সুতরাং শতকরা যেহেতু বলছে, তাহলে 100 টাকায় ক্ষতি হয় 20 গুণ কত হবে? 100, আর নিচে যাবে কত? 100।
100।
100 আর 100 কাটাকাটি যাবে, সমান সমান থাকবে কত?
20।
20 টাকা। আমাদের এখানে শতকরা যেহেতু প্রকাশ করতে বলছে, সেজন্য আমাদের হবে কি 20%।
5।
এটাই হবে অ্যান্সার।
অ্যান্সার।
কার কোনো সমস্যা আছে?